আওয়ামীলীগ নিষিদ্ধের গেজেট প্রকাশিত হয়েছে। সরকার কথা দিয়ে কথা রাখছে। যে সময়ের মধ্যে গেজেট প্রকাশ করার কথা সেই সময়ের মধ্যে গেজেট পাবলিশ করেছে। তো এটা জনগণের চূড়ান্ত বিজয়, জনগণের বিজয়ের দলিল যে আওয়ামী লীগ জনগণ নিষিদ্ধ করেছে এবং জনগণ আওয়ামীলীগ নিষিদ্ধের গেজেট বা পরিপত্র হাতে পেয়েছে। এই বিজয় Jamat শিবিরের বিজয়, এই বিজয় ইসলামপন্থীদের বিজয়। দর্শক, এই বিজয় অর্জিত হয়েছে শাহবাগ থেকে। ডক্টর ইউনূস স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই সরকারের নেই, কিন্তু জনগণ রাজপথে অবস্থান নেওয়ার ফলে সরকার তার অবস্থান পরিবর্তন করে গেজেট পাবলিশ করতে শেষ পর্যন্ত বাধ্য হয়েছে। এখন এই গেজেট পাবলিশ করার আগেই রঠা প্রেমীরা জেগে উঠেছে, কিন্তু তাদের উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই, এই যে শাহবাগ, মানে দেখেন হিসাবটা কি, শাহবাগের ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এখন Jamat শিবিরে বিচার চায়, এখন Jamat শিবিরকে হুজুরদের ইসলামপন্থা বলে গালি দিচ্ছে, এখন আজান দেয়া কেন হয়েছে, কেন হুজুররা রটা সঙ্গীতের বিরোধিতা করেছিল, এই বিষয়গুলো সামনে এনে ইসলামপন্থীদের ডিমোরালাইজ করার চেষ্টা করছে। এজন্য এই গেজেটের সাথে মিলিয়ে আমরা আলোচনা করতে চাই, বলে দিতে চাই, 2013 সালের শাহবাগ ছিল রটা সঙ্গীতের শাহবাগ, 2025 সালের শাহবাগ হচ্ছে নারাই তাকবীর আল্লাহু আকবারের শাহবাগ, 2013 সালের শাহবাগ ছিল গাঞ্জাখোর আর ইয়াবাখোরদের শাহবাগ, 2025 সালের শাহবাগ হচ্ছে আজান দিয়ে নামাজ পড়ার শাহবাগ। 2025 সালের শাহবাগে দেখেছেন না? আমি তো নিজেও গিয়েছি দর্শক, আপনারা দেখেছেন। আমি শুধু দেখেছি টুপি আর টুপি, টুপি আর টুপি, হাত পাখা, টুপি, দাড়ি। আর যাদের দাড়ি টুপি নেই, আমি যতদূর জেনেছি তারা Jamat শিবির। ওখানে 80% থেকে 90% লোক ছিল হুজুর ইসলামপন্থী, আর 5% ছিল এনসিপির ডাকে হয়তো বা এসেছে, আর বাকি 5% উৎসুক জনতা। তো এই ইসলামপন্থীদের স্বাভাবিক অবস্থানের ফলে শেষ পর্যন্ত আওয়ামীলীগ নিষিদ্ধের গেজেট প্রকাশিত হয়েছে। এই অর্জন Jamat শিবির চরমোনাইয়ের অর্জন, এই বিজয় Jamat শিবির চরমোনাইয়ের বিজয়। Jamat শিবির ছিল, লোক সাপ্লাই দিয়েছে তারা। Jamat শিবির চরমোনাইয়ের লোকজন না গেলে যে পরিমাণ লোক হতো, ওই পরিমাণ লোক দিয়ে শাহবাগ অবরোধ করার সক্ষমতা ছিল না, ওই পরিমাণ লোক দিয়ে কিছুই হতো না। অতএব আমাদের চোখের সামনে ঘটনা, এনসিপির বাচ্চারা এখন বলছে যে এটা সব আমাদের ক্রেডিট।
জুলাইয়ের মধ্যে নাকি Jamat শিবির অনুপ্রবেশ করেছে, 2 দিন পর বলবে হুজুররা অনুপ্রবেশ করেছে, আর তারা জুলাইতে বাল ফালাইছে, Jamat শিবির অনুপ্রবেশ করেছে। দর্শক, গেজেটটা একটু আমরা দেখি। এই গেজেট ডক্টর ইউনূস সরকারের চরম দূরদর্শিতার প্রমাণ। গেজেটটা এমনভাবে উপস্থাপন করা হয়েছে, পাবলিশ করা হয়েছে, যার ফলে ইন্টারন্যাশনাল কমিউনিটিকেও কনভিন্স করা যাবে যে না, আমরা বিচার ছাড়া আওয়ামী লীগকে পার্মানেন্টলি নিষিদ্ধ করেনি, ইন্টারিম পিরিয়ডে নিষিদ্ধ করেছি, আর পুরোপুরি আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা হয়নি। জাস্ট যেটাকে বলে আমরা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছি। এবং যে যুক্তিগুলো গেজেটে এনেছে তাতে ভারত ছাড়া সারা পৃথিবী কনভিন্সড হবে আমি বিশ্বাস করি। চমৎকার হয়েছে। আমরা একটু গেজেট বিশ্লেষণ করব দর্শক। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ রাজনৈতিক শাখা 2 এই গেজেট পাবলিশ করেছে। যেহেতু 2009 সালের 6 জানুয়ারি সরকার গঠনের পর থেকে 2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়া পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সদস্য ও ভিন্ন মতের মানুষের উপর হামলা, গুম, খুন, হত্যা, নির্যাতন এবং ধর্ষণের বিভিন্ন নিপীড়নমূলক ও সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে ত্রাসের রাজত্ব কায়েম করে। এবং দেখেন যুক্তিগুলো কি, এই যুক্তিগুলো আওয়ামী লীগের রাজনীতিকে স্থায়ীভাবে খেয়ে দিবে। আবার একদম আওয়ামী লীগ নিষিদ্ধ, পার্টি অফিস সিলগালা করো, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত, সেটাও হলো না। কিন্তু খুব ধীরে সুস্থে এগিয়েছে ডক্টর ইউনূস সরকার। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের বিরুদ্ধে গত 15 জুলাই থেকে 5 আগস্ট 2024 খ্রিস্টাব্দ পর্যন্ত ছাত্র জনতার আন্দোলন দমনে গুম, খুন, পুড়িয়ে মানুষ হত্যা, গণহত্যা ও বেআইনি আটক, অমানবিক নির্যাতন, লুণ্ঠন, অগ্নিসংযোগ, সন্ত্রাসী কার্য এবং মানবতা বিরোধী অপরাধের সুস্পষ্ট অভিযোগ রয়েছে এবং এসব অভিযোগে দেশি ও আন্তর্জাতিক প্রতিবেদন প্রতিষ্ঠিত হয়েছে। দেখেন, জাতিসংঘের তদন্তকে এখানে এক প্রকার রেকগনাইজ করা হয়েছে। অতএব জাতিসংঘ কিছু বলতে পারবে না যে আপনারা তো আমাদের রেকমেন্ডেশন মানলেন না, কারণ জাতিসংঘের নিষিদ্ধ ছিল কোনো পার্টি নিষিদ্ধ না করা, কোনো পার্টি নিষিদ্ধ করা হয়নি, কার্যক্রম নিষিদ্ধ করেছে, তাও ফর the time being বা ইন্টারিম পিরিয়ডে। যেহেতু উল্লিখিত অপরাধসমূহের অভিযোগে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠন নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং দেশের ফৌজদারি আদালতে বহু সংখ্যক মামলা বিচারাধীন রয়েছে এবং যেহেতু এ সকল মামলার বিচারে প্রতিবন্ধকতা তৈরি এবং জনমনে আতঙ্ক সৃষ্টি, বাংলাদেশের সংহতি, জননিরাপত্তা এবং সার্বভৌমত্ব বিপন্ন করার লক্ষ্যে গত 5 আগস্ট 2024 খ্রিস্টাব্দে পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগ এবং সকল অঙ্গ ও সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠন কর্তৃক গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার উপর হামলা, উস্কানিমূলক মিছিল আয়োজন, রাষ্ট্রবিরোধী লিফলেট বিতরণ এবং ভিনদেশে পালাতক তাদের নেতৃসহ উস্কানিমূলক মিছিল আয়োজন এবং লিফলেট বিতরণ, ভিনদেশে পালাতক তাদের নেতৃসহ নেতাকর্মী কর্তৃক সোশ্যাল মিডিয়া মাধ্যমে অপরাধমূলক বক্তব্য প্রদান, ব্যক্তি এবং প্রজাতন্ত্রের সম্পত্তি ক্ষতিসাধনের প্রচেষ্টা, আইনশৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ড পরিলক্ষিত হয়েছে এবং সেহেতু সকল কর্মকাণ্ডে রাষ্ট্রের সার্বভৌমত্ব নিরাপত্তা হুমকির মুখে পড়েছে দলটি এবং সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মামলা বাদী এবং সাক্ষীদের মনে ভীতি সঞ্চার করা হয়েছে। হাসিনা নিজে যত মামলা করেছে তাদের সবাইকে হত্যা করার লাইসেন্স দিয়েছে এবং বিচার বিঘ্নিত করার চেষ্টা করা হচ্ছে এবং সার্বিকভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মারাত্মক অবনতি হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে এবং সেহেতু সরকারের নিকট যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠনের রাষ্ট্রকে অস্থিতিশীল এবং অকার্যকর করার লক্ষ্যে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকা সহ জনমনে ভীতি সঞ্চারের উদ্দেশ্যে সন্ত্রাসী সংগঠনের ন্যায় বিভিন্ন বেআইনি কার্যকলাপ এবং ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে এবং সেহেতু সরকার যুক্তিসঙ্গতভাবে মনে করে যে সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যায় 2025 এবং সন্ত্রাস বিরোধী আইন 2009 সালের 18(1) এ প্রদত্ত ক্ষমতা বলে, দেখেন 18(1) এটার মাধ্যমে পার্টি নিষিদ্ধ হয়। আসলে মৌলিকভাবে কিছু কৌশল ছাড়া আওয়ামী লীগ নিষিদ্ধ করা আর কার্যক্রম নিষিদ্ধের মধ্যে কোনো পার্থক্য থাকলো না লিগালিও, জাস্ট এটা পলিটিক্যাল দূরদর্শিতা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ আওয়ামী লীগ এবং সকল অঙ্গ সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত, মানে ইন্টারিম পিরিয়ডে। অতএব আওয়ামী লীগ নিষিদ্ধ না, এই গেজেটের একটা অর্থ হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ স্থায়ীভাবে না, বিচারের রায় হওয়া পর্যন্ত। এখন বিচার হতে যদি 20 বছর লাগে, 20 বছর নিষিদ্ধ থাকবে। না হওয়া পর্যন্ত দলটি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা সমীচীন। অতএব দর্শক, তো বিএনপি ক্ষমতা এসে যদি এই গেজেট বাতিল করে তাহলে বুঝুন যে পিঠের চামড়া থাকবে না। অতএব ক্ষমতায় যে আসুক, আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ থাকছে, এটা নিশ্চিত। বিএনপি সাহস হবে না, বিএনপি হয়তো অন্যভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারবে, কিন্তু নিষিদ্ধ প্রত্যাহারের সুযোগ হবে না। সেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন কর্তৃক কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল এবং সভা সমাবেশের আয়োজন যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো। তো দর্শক, এর অর্থ দাঁড়ালো, কেউ যদি আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে কিছু লেখে তাকে ধরিয়ে দিবেন, 2 মাস থেকে 6 মাস, 5 বছর থেকে 6 বছর পর্যন্ত তার সাজা হতে পারে। অতএব আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে যারা এখন প্রকাশ্যে তো আর আওয়ামী লীগ কিছু করে না, ফেসবুকে লেখে, ফেসবুকে কারা লেখে এদেরকে ধরিয়ে দিতে হবে, এদের বিরুদ্ধে মামলা করতে হবে। আশা করি সরকার আইনের যথাযথ প্রয়োগ করবে। এই বিজয় Jamat শিবির চরমোনাই ইসলামপন্থীদের বিজয়।